আমি রনিতা, আমার ভিডিও তো নিশ্চয়ই দেখেন, আমার যাবতীয় যা কিছু সব কিছু জার্মানি নিয়ে। তবে আমি এখন এসেছি স্পেনে seville বেড়াতে। তো সেখানে সুপার মার্কেটে এসেছি। তো একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই যে স্পেনে সুপার মার্কেটগুলোতে কেমন কী জিনিসপত্র পাওয়া যায় আর কেমন কী দাম, জার্মানির থেকে বেশি নাকি কম। তো চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। আমরা যেহেতু এখানে এসে অ্যাপার্টমেন্ট নিয়েছি, তাই আমাদের খুব দরকার বাড়িতে কিছু রান্নাবান্না করার জন্য খুবই সামান্য কিছু, ওই চিকার একটু রান্নাবান্না করব। আর আমাদের একবেলা বাইরে খাবো, কিন্তু একবেলা আমরা ঠিক করেছি একটু ভাতে ভাত টাইপের কিছু একটা বানিয়ে নেব। তো সেই জন্যই আজকে আমরা এসেছি সুপার মার্কেটে। তো সুপার মার্কেটে ঢুকেই দেখি স্পেনের যেভাবে ওরিয়েন্টেশনগুলো রয়েছে সুপার মার্কেটে, জার্মানিতে মোটামুটি সেমই। তো ঢুকেই প্রথমেই হচ্ছে সবজি বা ফল এইসবের জিনিসপত্র একদম ভরা। জার্মানিতেও যেমন থাকে এখানেও সেরকম কলা, অ্যাভোকাডো, বিভিন্ন রকমের কমলা লেবু, পাম, তারপর আরও যে বিভিন্ন রকমের সবজি বা ফলমূল থাকে সেরকমই জিনিসপত্র দেখতে পাচ্ছি। তবে যেটা কম দেখতে পাচ্ছি সেটা হলো এখানকার ব্রেড। জার্মানিতে এই যে ফ্রেশ বেকারির যে জায়গাটা প্রচুর বড় থাকে, এখানে সেই রকম আর কি প্রচুর ব্রেড এখানে দেখলাম না। যদিও স্পেন কিন্তু অনেকটা গরমের জায়গা আর জার্মানি অনেকটা ঠান্ডার জায়গা, সেক্ষেত্রে জার্মানিতে সেই জন্য প্রচুর ব্রেড পাওয়া যায়। যদিও স্প্যানিশ খাবার দাবারের সাথে আপনাকে কমপ্লিমেন্টারি হিসেবে ব্রেড দেওয়া হয়। তো আমি এখানে ফ্রেশ বেকারির জায়গা থেকে সোজা চলে গেলাম যেখানে অন্যান্য ব্রেডগুলো রয়েছে, যেগুলো একটুখানি বেশি দিন চলে, বা স্যান্ডউইচ ব্রেড এই টাইপের ব্রেড যেখানে রয়েছে সেখানেই চলে গেলাম। তবে দামগুলো যেগুলো লক্ষ্য করছি সেগুলো মোটামুটি জার্মানিতে যেগুলো পাই তার থেকে সামান্য বেশি, বলতে পারেন 10 থেকে 20 সেন্টের মতো আর কি বেশি, মানে ভারতীয় টাকায় 20 পয়সা 30 পয়সার মতো একটু বেশি। তো অ্যাপার্টমেন্টে আছি বলে সকালের ব্রেকফাস্টে একটুখানি ব্রেড খাবো বলে বা স্যান্ডউইচ বানিয়ে নেবো বলে এখানে চলে এসেছি বিভিন্ন রকমের ব্রেডের যে সরঞ্জাম রয়েছে সেখানেই। তো এখান থেকে আমার একটা দারুণ ব্রেড খুব পছন্দ হলো, মনে হয় এই ব্রেডটা বেশ ভালো হবে, তো সেটাই নিয়ে নিলাম। এটাতে একদম প্রিজারভেটিভ নেই, এটা আর কি দুদিন চলবে। তো এটা একদম ময়দারই ব্রেড, আর কিছু ব্রেড আমি নিলাম না, কারণ এখানে প্রচুর গমেরও ব্রেড আছে। তো মনে হলো এইটাতে স্যান্ডউইচটা ভালো হবে, তো এইটাই আমি নিয়ে নিলাম। এইবারে চলে যাচ্ছি সবজি সেকশানে, যেখানে আমার একটু লাগবে পেঁয়াজ, সঙ্গে লাগবে একটুখানি আলু, কারণ ভাবলাম একটু ভাতে ভাত বানাবো, আর ডিমের প্যাকেটও লাগবে। তো ডিমের প্যাকেটের ওখানে পরে যাচ্ছি, আগে দেখে নিচ্ছি পেঁয়াজগুলোর কেমন কি দাম।
দেখলাম জার্মানিতে যেমন দাম তার থেকে সামান্য একটু বেশি। তবে এখানে সাদা পেঁয়াজও পাওয়া যায়, লাল পেঁয়াজ একটু কমই পাওয়া যায়। এখানে একটা বেগুনি কালারের পেঁয়াজ দেখলাম। আর ওইদিকে ভাবলাম যে পেঁয়াজ আলু ছাড়া আর কি লাগতে পারে। তো লঙ্কাগুলো দেখে মনে হচ্ছে এগুলো সব প্যাপরিকা বা ক্যাপসিকাম। তো এগুলো নিয়ে বেসিক্যালি কোনো লাভ নেই, তাই মনে হলো শুকনো লঙ্কা নিয়ে নেবো। স্পেন গরমের দেশ বলে এখানে কিন্তু জার্মানিতে আমরা সারা বছর যেমন কপি, গাজর ইত্যাদি পাই, এখানে দেখলাম কপি কিন্তু সেইভাবে দেখলাম না। বাকি যা জিনিসপত্র দেখলাম সেগুলো জার্মানির মতোই যেমন পাওয়া যায় সেরকমই। রাঙা আলু যেটা আমরা বলি বা মিষ্টি আলু যেটা আমরা বলি সেটাও পেয়েছি। তো সেটা চিকার জন্য একটু নিয়ে নিলাম, কারণ চিকা রাঙা আলু খেতে খুবই ভালোবাসে। তো চিকার জন্য একটু ভাতে ভাত করে দেবো, আমরাও একবেলা একটু ভাতে ভাত খেয়ে বেরিয়ে যাব, কারণ বেড়াতে এসেছি, বেশি সময় নষ্ট করব না। একবেলা অন্তত আমরা খেয়ে বেরোলে একটুখানি বাইরের দেশে এলে সাশ্রয় হয়। পাশে চলে গেলাম ব্রেডের সাথে খাওয়ার মতো কিছু জ্যাম বা স্প্রেডের অপশানে। তো দীপাঞ্জন বলল এগুলো প্লিজ আর নিও না, যত বেশি নেবে তত বেশি নষ্ট হবে, কারণ কিছু তো নিয়ে যেতে পারবো না। তো এইখানে দেখলাম স্প্রেডের যে অপশানগুলো আছে সেগুলো মোটামুটি জার্মানিতে যেমন পাওয়া যায়, মানে ধরুন মারাকোজা আছে, ম্যাঙ্গো আছে, খেজুর আছে, বিভিন্ন রকম স্ট্রবেরি, বেরি, ব্লুবেরি, সমস্ত রকম যেমন জার্মানিতে থাকে সেরকমও আছে। হানি মানে মধুও আছে। তো দীপাঞ্জন বলল বাটার নিয়ে নাও, কারণ চিকা তো প্রচুর বাটার খায়। আর বাটারের সেকশনে যাওয়ার সময় দেখলাম এখানে দুধেরও অপশান আছে। তবে নো ডাউট একটা জিনিস আমাকে বলতে হয়, জার্মানিতে দুধের দামটা কিন্তু তুলনামূলকভাবে কম। এখানে দুধের যে মানে অপশানগুলো রয়েছে সেই অপশানগুলো বেশ ভালো। ফ্যাটও মোটামুটি 1%, 2%, 3% ইত্যাদি ফ্যাট রয়েছে। তবে এখানে অপশানটা তুলনামূলকভাবে অনেক কম। আর জার্মানিতে মানে ধরুন আপনি গরুর দুধ ছাড়াও বিভিন্ন রকম বায়ো দুধগুলো যেমন থাকে, যেমন ধরুন আমন্ড মিল্ক, ওটস মিল্ক, তারপরে ধরুন ফ্যাট ফ্রি মিল্ক, অনেক রকম যেমন অপশান থাকে এখানেও আছে। তবে এখানে বেশ দামটা বেশি। তবে এখানে আমরা একটু গরুর দুধই নিয়ে নিলাম, চিকা যদি খায়। এটাতে ওই 1.5% ফ্যাট আছে, তো সেটাই নিয়ে নিলাম, তবে দামটা একটু বেশি। দেখুন, তুলনা করে তো লাভ নেই, জার্মানি অনেকটা ঠান্ডার দেশ আর স্পেন অনেকটা গরমের দেশ। ভৌগোলিক অবস্থানও কিন্তু অনেক দেশের খাবার দাবারকে আর কি প্রভাবিত করে। জার্মানিতে দুধ, বাটার এইগুলো অফুরন্ত রয়েছে এবং লোকজন প্রচুর খায়। আর এখন তো আবার দুধের পরিবর্তে প্রচুর almond milk, oats milk, tofu, অনেক রকম আর কি দুধের বিকল্প জিনিসও লোকজন ওখানে যথেষ্ট খায়, এখানেও লোকজন খায়। তবে এখানে দেখছি যে অনেকটা কম, মানে যেটা আমার মনে হয়েছে যে ধরুন জার্মানিতে যদি এরকম 10টা প্যাকেট থাকে, সেই তুলনায় এই স্পেনে আমি যে দোকানটায় ঢুকেছি সেখানে হয়তো 6টা প্যাকেট রয়েছে বা 6টা অপশান রয়েছে। হয়তো লোকজন এতটা বেশি দুধ খায় না বা দুধের এত প্রোডাক্টের প্রয়োজনীয়তা নেই, তো হতে পারে সেটা তো যে কোনো দেশের কী কী খাবারের চাহিদা সেটার উপর ডিপেন্ড করে। তো চলুন এবার একটু বাটারের দিকে যাই, দইয়ের দিকে যাই। দই, বাটার এগুলো একটু নেবো ভাবছি, তবে দীপাঞ্জন বলল দই আর নিও না। এখানে দেখছি ঠান্ডা দুধেরও অপশান আছে, যেটা জার্মানিতেও থাকে। এই দুধগুলোতে একটু প্রিজারভেটিভ কম হয়, আর এগুলোতে আপনি আর কি যদি কিনে নিয়ে যান আপনাকে ফ্রিজেই রাখতে হয়। এখানে ফলের জুসেরও অনেক অপশান আছে। আর এই দিকে যখন আমরা বিল করাতে যাচ্ছি সেরম দেখলাম যে এখানে জার্মানির মতো সুপার মার্কেটেও এমনি ওপেনলি লিকার বিক্রি হচ্ছে, যেটা জার্মানিতেও হয় সেমই। তো এইটা আর কি জার্মানির মতোই আর কি, জার্মানির সুপার মার্কেটের মতোই সেম লাগলো। আর এই দিকে চলে এলাম আমি একটুখানি মাছ কিনবো বলে। তবে হ্যাঁ, শুনেছি স্পেনের সুপার মার্কেটে মাছের পরিমাণ বা মাছের অপশান প্রচুর, লোকজন এখানে প্রচুর মাছ খায়। এবং শুধু মাছ নয়, এখানে হ্যাম, সসেজ জার্মানরা যে পরিমাণ খায় সেই পরিমাণ হয়তো না খায়, কিন্তু মাংস প্রচুর খায়। ধরুন গরুর মাংস কি পর্কের মাংস, প্রচুর মাংস খায়। চিকেন অতটা খায় কিনা আমি জানি না, তবে চিকেনের অপশান যথেষ্ট রয়েছে। তবে এখানে মাংস মানে ফ্রেশ মাংস কিন্তু এখানে বিক্রি হচ্ছে। জার্মানিতে আবার যেমন ফ্রেশ চিজ বিক্রি হয়, এখানেও কিন্তু সেরকম ঠান্ডার মধ্যে চিজও রয়েছে। তো এইটা একদমই জার্মানির মতো, তবে দেখে মনে হলো চিজগুলো যথেষ্ট কস্টলি। এই যে মেশিনটা, এটা জার্মানিতেও এখন মোটামুটি বড় বড় সুপারমার্কেটে এসে গেছে। ফ্রেশ অরেঞ্জ জুস আর কি এক্সট্র্যাক্ট করে। এখানে 4-5টা বড় বড় কমলালেবু দিয়ে দিলে সেখান থেকে ধরুন আমরা একটা হাফ লিটারের বোতল নিচ্ছি, তো ফ্রেশ অরেঞ্জ জুসটা আর কি আমরা নিয়ে নিচ্ছি। আসলে এই যে স্পেনে বেড়াতে এসেছি, এখানে কিন্তু ডিহাইড্রেশন হলে শরীর কিন্তু যথেষ্ট অসুস্থ হয়ে যাবে, সেই জন্য বডিকে হাইড্রেটেড কিন্তু রাখতেই হবে। তো এখানে এসেছি, দেখলাম এখানে কোলা বা কোকো কোলা কীরকম কী দাম। না দেখে মনে হলো যে না, এখানে কোকো কোলার দাম তুলনায় একটু বেশি, জার্মানিতে একটু কম। আর এখানে কোকো কোলার সাথে স্প্রাইটও রয়েছে। জার্মানিতে আমি কিন্তু স্প্রাইট এরকম সাদা চট করে দেখতে পাই না। স্প্রাইটের অনেক রকম অপশান আছে, সেখানে কিন্তু স্পেনে স্প্রাইট দেখলাম যেমন ইন্ডিয়াতে পাওয়া যায় সেরকম সাদা স্প্রাইটেরই অপশান রয়েছে শুধু। এবার চলে আসি ডিমের সেকশানে, কারণ ভাবলাম যে একটু মুসুর ডাল সেদ্ধ ভাত আর সঙ্গে একটু ডিম ভাজা হলে তো ব্যাপারটা জমে যায়, আলু সেদ্ধ তো থাকবেই। তো ডিমের যে আমি অপশান দেখলাম, আমি জার্মানিতে ডিম সম্পর্কে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে ফার্মে কিভাবে মুরগিকে রাখা হয় সেটার উপর কিন্তু ডিমের দাম আর কি নির্ধারণ করা হয়। এখানে সেই রকম কোনো অপশান পাচ্ছি না, হয়তো আছে, তবে আমরা মোটামুটি যে ডিমগুলো দেখছি এগুলো কিন্তু যথেষ্ট কস্টলি। জার্মানিতে ডিম কিন্তু তুলনায় একটু হলেও সস্তা। তো এখান থেকে মোটামুটি একটা ভালো ডিমের প্যাকেট নিয়ে নিলাম, কারণ চিকাও খাবে, আমরাও খাবো। আর আমরা যেহেতু মোটামুটি 3 দিন মতো থাকছি সেই অনুযায়ী আমরা নিয়ে নিলাম। আর এদিকে চলে এসেছি একটুখানি তেল কেনার জন্য। ভেবেছিলাম একটুখানি সর্ষের তেল আনবো, তবে আমরা যেহেতু ফ্লাইটে ট্রাভেল করেছি তো দীপাঞ্জন আমাকে সর্ষের তেল নিয়ে যেতে বারণ করলো। তো এখান থেকে আমরা যেটাকে আমরা জার্মানিতে বলি সানফ্লাওয়ার অয়েল বা র্যাপস অয়েল, সেইগুলো এখানেই খুঁজছি। এখানে কিন্তু তেলের প্রচুর অপশান, যদিও জার্মানিতেও এরকম অপশান পাওয়া যায়। আর এরা যেহেতু প্রচুর অলিভ অয়েল খায়, এরা পাস্তা বলুন বা বিভিন্ন রকম খাবার দাবারের ওপর কাঁচা অলিভ অয়েল দিয়ে খেতে এরা কিন্তু খুব অভ্যস্ত, তাই এখানে প্রচুর অলিভ অয়েলের অপশান রয়েছে। একটা সানফ্লাওয়ার অয়েলের প্যাকেটও নিয়ে নিয়েছি। আর তেল একটুখানি এখানে কস্টলি। আর ওইদিকে চলে গেলাম, এখানে যেহেতু আমাদের প্রায় 3 দিন থাকতে হবে সেই জন্য এখানে দেখলাম যে আর কি কি প্রয়োজনীয় জিনিস আমাদের লাগতে পারে। টিস্যু পেপার এইসব তো সবই আছে অ্যাপার্টমেন্টে, কারণ অ্যাপার্টমেন্টে সাধারণত এই টিস্যু পেপার বা এই ধরনের জিনিসপত্র কিছু দরকার লাগে না। তবে হ্যাঁ, আরেকটা জিনিস এখানে বেশ কস্টলি লাগলো, সেটা হচ্ছে দুধের সাথে খাওয়ার জন্য যে পাউডার, মানে আমাদের ইন্ডিয়াতে যেমন কমপ্ল্যান, বোর্নভিটা বা আমরা ব্রেডের ওপরে যে নাটেলা ইউজ করি, সেগুলো কিন্তু এখানে বেশ কস্টলি। একই কোম্পানি, তবে এখানে প্রায় 1 থেকে 1.5 ইউরোর মতো দাম বেশি। ওদিকে জলের বোতলগুলোকে দেখে মনে হলো যে না, আমাদের রাস্তার জন্য তো একটুখানি জলের বোতল কিনতে হবে। অন্তত 6টার বোতল যদি আমরা এখন নিয়ে যাই, মোটামুটি আমাদের এখন চলে যাবে। আমরা বাড়িতে ট্যাপ ওয়াটারই খাচ্ছি, তবে আমরা যখন বাইরে যাচ্ছি এই বোতলগুলোকে সঙ্গে নিয়ে যাচ্ছি। বললাম না এখানে প্রচণ্ড গরম, তাই এখানে ডিহাইড্রেটেড যাতে না হই সেই জন্যই কিন্তু আমরা জল খাচ্ছি খুব বেশি করে। এখানে প্রচুর কলা আর দেখলাম কাটা ফলও প্রচুর বিক্রি হচ্ছে, লোকজন কিনছেও। ফল কিন্তু দেখলাম এই যে ফলগুলো, যেমন ধরুন এই তরমুজ, এই যে সামনে মেলান রয়েছে, পাইনঅ্যাপেল রয়েছে, এগুলো কিন্তু বেশ সস্তা। তো এগুলো ভাবলাম একটা কিনবো। তো একটা আমরা তরমুজের প্যাকেটও নিয়ে নিয়েছি। আর ওদিকে আমরা বিল করিয়ে নিচ্ছি। আমরা যা যা জিনিসপত্র কিনলাম সেগুলো আমাদের দাম পড়লো প্রায় 30 ইউরোর মতো। 30 ইউরো মানে ওই 3000 টাকার মতো।
তো কেমন লাগলো আজকের এই ভিডিও? একটু অন্যরকম কি?
স্পেনে এসে সুপারমার্কেটে গিয়ে দেখলাম কেমন কি জিনিসপত্র পাওয়া যায়। মোটামুটি জার্মানিতে যা যা পাওয়া যায় এখানেও তাই পাওয়া যায়, তবে দামগুলো সত্যি একটু বেশি, একটু বিশেষ করে দুধ, ব্রেড, কিছু ওই যে দুধের সাথে মিশিয়ে খাবার যে জিনিসগুলো, ওগুলো একটু জার্মানিতে দাম কম থাকে। তো নতুন কিছু জানলেন তো? তো আমার এই ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।